আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো তো?
ইনশাআল্লাহ ভালো।
অনেকদিন পর দেখা সাক্ষাৎ, কি খবর?
হ্যাঁ, এই তো ভালো।
গ্রামের হালচাল কি? ও, ছেলে কোথায়, কি করছে?
ছেলে ঢাকাতে রাজুকে জব করে।
মাশাল্লাহ মাশাল্লাহ, রাজুকে জব করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো চলো যাই তোমার বাসার ওইদিকে একটু ঘুরে আসি,
আসো
চলো।
আসো।
তো আমার বড় ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকরা, আমি গ্রামে আসছি। গ্রামের আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল অনেকদিন পর। গ্রামের আবহাওয়া মাশাল্লাহ অসাধারণ দৃশ্য। এই যে ভাইয়ের বাসা, ভাইয়ের ছাগল এটা নাকি? অনেক সুন্দর তো। তো ভাই বাসা এটা কতদিন হলো?
ও মোটামুটি 5-7 মাস হলো।
5-7 মাস না? তো ভাই পরে যাবো না বাসায়।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে, ভালো থাকেন, খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
চলে আসলাম গমের জমিতে, গম লাগানো হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর গমের ফলন হবে মাশাআল্লাহ, আশা করা যায় অনেক ভালো, একদম মাঠ পর্যায়ে। তো এই সুন্দর প্রাকৃতিক মনোরম নৈসর্গিক দৃশ্য দেখতে গ্রামে চলে আসুন আমার সাথে। আমি chef Obaidur Rahman, Chef's Eye চ্যানেলের ভিন্ন ধর্মী ভিডিওগুলো নিয়ে আপনাদের পাশেই আছি। আপনাদের মূল্যবান মতামত এবং সুচিন্তিত মতামত কামনা করছি। প্রিয় বন্ধুরা, গ্রামের মেঠো পথে হেঁটে যাচ্ছি মাঠের মধ্যে দিয়ে, দুই পাশে আমার গমের জমি দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই পাশে গমের সারি, মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। অসাধারণ ফিল হচ্ছে, একটা অসাধারণ একটা ভালো লাগা কাজ করছে, যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। এটা বোঝাইতে হলে আপনাদের এই মাঠে আসতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা লিচুর বাগানে আছি। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে লিচুর গাছ আছে, লিচুর বাগান আছে। দেখুন আমার পিছনে একটা লিচুর গাছ দেখা যাচ্ছে, অনেকগুলো মুকুল আসছে গাছে। তো দেখি আপনাদেরকে দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো লিচুর ফুল, লিচুর মুকুল। আমি এখন একটা লিচুর বাগানে আছি। আশা করা যায় সিজনে অনেক ফলন হবে। আমাদের এলাকা থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে লিচু উৎপাদন হয়। আমাদের এলাকার চাহিদা, দেশের চাহিদা পূরণ করে লিচুগুলো বিদেশেও রপ্তানি হয়।
তো কেউ যদি এই লিচু এই সেক্টরে, এই ফুড ইন্ডাস্ট্রিতে এই লিচু থেকে জ্যাম, জেলি, আরও বিভিন্ন রকমের প্রোডাক্টস, হ্যাঁ, তৈরি করতে পারেন উদ্যোক্তা হিসেবে, অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে, তাহলে একটা বিশাল সম্ভাবনা আছে এই ফুড ইন্ডাস্ট্রিতে। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান, ফুড ইন্ডাস্ট্রিতে নেতৃত্ব দিতে চান, তারা অবশ্যই আমাদের এলাকায় এসে ঘুরে যাবেন। এই লিচুর ফল থেকে অনেক ভালো ভালো প্রোডাক্ট হয়, জ্যাম, জেলি, তারপরে বিভিন্ন রকমের বেভারেজ। তো আশা করা যায় আপনারা যদি কেউ এই উদ্যোগটা গ্রহণ করেন, আমার সাথে যোগাযোগ করবেন। আরও বাংলাদেশের বড় বড় শেফরা আছে। Chef's Eye চ্যানেলের মোটো এবং ভীষণই এটা যে আমাদের উদ্দেশ্য হলো মূল রুটে গিয়ে আমাদের ফুড ইন্ডাস্ট্রি, ফুড প্রোডাকশন ইন্ডাস্ট্রির সমস্যা অসুবিধাগুলো তুলে ধরা এবং সেই সাথে উদ্যোক্তা তৈরি করা। তো ইনশাল্লাহ বাংলাদেশের আলহামদুলিল্লাহ, আমি শেফ উবায়দুর রহমান, আমার সাথেও বাংলাদেশের অনেক মাস্টার শেফরা আছেন। তো আশা করা যায় আপনারা যদি কেউ উদ্যোক্তা হিসেবে নিজেকে তুলে ধরতে চান, সামনের দিকে আগাতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে আপনি বিভিন্ন ফুড প্রোডাক্টস তৈরি করতে পারেন এবং এই ফুড সেক্টরে কিভাবে ইনভেস্ট করতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হবে এবং বেকার সমস্যার সমাধান হবে এবং ভালো ভালো উদ্যোক্তা তৈরি হবে, সেই প্রত্যাশায়। মাশাআল্লাহ, অসাধারণ দৃশ্য। লিচুর গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। তো আশা করা যায় এবছর অনেক ফলন হবে। দেখুন পুরা লিচুর মুকুলে ভর্তি। আমার এলাকায় লিচুর বাগান আছে প্রচুর পরিমাণে। এই দেখতে থাকুন, উপর পর্যন্ত বিশাল আকারের একটা গাছ, একদম মাথা পর্যন্ত ফুল আসছে। এই ফুলগুলো কিছু অংশ ঝরে যাবে, তারপর গুটি আসবে, তারপরে মুকুলে গুটি আসার পরে আস্তে আস্তে বড় হবে লিচুগুলো। যদি অনুকূল পরিবেশ পাওয়া যায়, আশা করা যায় এবছর লিচুর ফলন ইনশাল্লাহ অনেক বেশি হবে। কি অবস্থা ভাই, কি করতেছেন?
ইনশাল্লাহ যে গাভীর ঘাস কাটতেছি।
দেখি এইদিকে একটু দেখি, চেহারাটা দেখি।
হ্যাঁ।
কি খবর টবর কি গ্রামের?
ইনশাল্লাহ মোটামুটি আছে ভালো।
গরু কয়টা আছে?
আছে, চার পাঁচটা আছে। কখন?
আমি সকালের দিকে আইছি।
এনে তোমার কাজ কি?
কি কাজে তুমি অবসর হচ্ছ?
বাড়িতে এমনি আসছি, ঘুরতে আসছি।
তোমার এই চ্যানেলের নাম কি?
Chef's Eye, Chef's Eye channel
এটা কদিন ধরে চালু আছে?
আমার চালু করছি। তারপর ভালো না?
ইনশাআল্লাহ।
কিরকম গাভীর দুধ কেমন হয়?
দুধই কম ভাই, 4-5 7 দুবেলা 8।
বন্ধুরা এই দেখেন নেপিয়ার ঘাস, উনি গাভীকে খাওয়াবেন নেপিয়ার ঘাস। মাশাআল্লাহ, খুব সুন্দর নেপিয়ার ঘাস। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, Chef's Eye চ্যানেলের এই সুন্দর গ্রামীণ দৃশ্যের এই ভিডিওটা আপনারা উপভোগ করুন। আমি আমার গ্রামের বন্ধুর সাথে ঘুরতে বেরিয়েছি। আমার বন্ধু এখন একটা গান পরিবেশন করবেন আপনাদের সামনে এই পুকুর পাড়ে। বন্ধু, কি গান শোনাবে তুমি?
বন্ধু, গান তো আমি অনেক কিছুই জানি, কিন্তু তোর মাথায় যে গামছাটা আছে ওই গামছা আমাকে দেওয়া লাগবে, তারপর আমি একটা গান কব আর কি।
জি, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, এইটাই কথা, এইটাই কথা।
এটা কোনো কথা?
আমি গ্রামের মানুষ, গামছা মাথায় লাগবো আমি, তুমি হলো শহরের মানুষ, আমার কাছে দে, আমি একটা গান গাই।
তো বন্ধুরা, আচ্ছা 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 আচ্ছা, লাও গামছাটা আমি তোমাকে দিয়ে দিলাম, লাও তুমি গামছা বাইদেই আমাকে না গান শোনাও।
হুম,
হ্যাঁ, গামছা বাইদেই শোনাও, সমস্যা নাই। হ্যাঁ, এই যে এইবার বেরিয়েছে, লাও
হ্যাঁ। রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পাই, যাদের সেবন সুন্দর তুমি, তোমার কোনো জবাব নাই। রাস্তাঘাটে আইতে যাইতে, মানে দোস্ত তোমাকে খুব ভালোবাসি তো, এই জন্য গানটা আমার পট্টস করে মুখ দিয়ে বাড়ায়, সেই জন্য গানটা গালিম দোস্ত আর কি।
পটাশ করে পটাশ করে মুখ দিয়ে বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বন্ধুরা, আমার এই সুন্দর ভিডিওটা আপনারা অবশ্যই ভালো লাগবে। গ্রামের বাল্যকালের বন্ধুর সাথে হঠাৎ গ্রামে দেখা, বন্ধু আমাকে নিয়ে একটু ঘুরতে ঘুরতে বেরোলো, মাঠের মধ্যে আমরা বেড়ালাম, আমরা পুকুর ঘাটে বেড়ালাম। তো এই ভালোবাসা, এই মোহাব্বত, এই সম্প্রীতি, এগুলো তো কোনো জায়গায় গেলে পাওয়া যাবে না। পাওয়া যাবে?
না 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 দোস্ত, পাওয়া যাবে না, কখনোই পাওয়া যাবে না।
এটা গ্রামে আসতে হবে বন্ধুরা। আপনারা যারা ইট পাথরের শহরে থাকেন, ইট পাথরের শহর থেকে অল্প সময়ের জন্য বেরিয়ে আসুন। বেরিয়ে এসে এই গ্রামের এই সুন্দর আবহাওয়া, পরিবেশ, প্রকৃতি উপভোগ করুন। আর আপনাদের যদি এরকম বন্ধু থাকে, ভালো মনের একজন বন্ধু, অবশ্যই তাকে নিয়ে ঘুরে বেড়ান, মনটা ভালো লাগবে।
সালাম আলাইকুম, সবাই সবাই ভালো থাকেন।
বন্ধু, তুমি আবার কি নেতা হবে নাকি? তুমি হাত তুলতেছো কে?
না না, আমি আমি সবাইকে উৎসাহ দিলাম, সবাই সবাই ভালো থাকেন।
তুমি আবার হাত তুলতেছো কে? তুমি আবার নেতার মতো হাত তোলো কে?
না না না, আমি কোনো নেতা না, আমি দর্শকের মাঝে হাত তুললাম যে আপনারা সবাই সবাই ভালো ভালো থাকেন।
তুমি হাত তুলে দেখছো আমি আইছি, আসি আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। কবে আইলে থাকবে?
এই তো মামা আসলাম আজকে।
আচ্ছা, ভালো ভালো আছি, তুমি ভালো আছো তো?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
আচ্ছা, এই জমি বুনতেছি।
জমি ওই ওই হেরোতে চাষ করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, চাষ করতে যাবে।
কি বুনবেন এখানে?
এনে এই ঘাস বুনবো।
কি ঘাস?
এই গেমা
ও, গরু কয়টা আছে?
গরু আছে 8-10টা আছে।
ও, 8-10টা। দুধ কতগুলো হয়?
দুধ আধ মন খানে খায়।
দেখে এদিক।
হ্যাঁ, আধ মন খানে খায়।
আর দুধ 8 মন খানেক হয় না?
হ্যাঁ, ঘাস বুনছিলাম 5 বিঘে।
ঘাস কয় বিঘে বুনেছেন? ও মাশাল্লাহ, তাহলে আমাদের এলাকায় মনে হয় গরু অনেক বেশি, তাই না মামা?
গাদি গরু
ও, দুধ কয় মন হয়?
দুধ আধ মন খানে খায়।
বাছুর গরু দিয়ে গোটা দশেক গরু।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশে আমার গ্রামের মামা হঠাৎ করে দেখা হয়ে গেল মাঠের মধ্যে, খোঁজ খবর নিচ্ছে। এখন মামারও গরু আছে, উনি জমিটা চাষবাস করতেছেন ঘাস ফলানোর জন্য। এই যে উনি ঘাস লাগাবেন, ওনার অনেকগুলো গরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ প্রাকৃতিক দৃশ্য আমাদের গ্রামের। এই দেখুন অনেকগুলো ঘুঘু পাখি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মনে হয়, আমি জুম করলাম, অনেকগুলো কয়েকটা ঘুঘু পাখি দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটা দেখা যায় না গ্রাম ছাড়া। এই যে উড়ে গেল ঘুঘুগুলো। বন্ধু এটা কি ঘাস?
এটা হচ্ছে আমার গ্রামের ভাষায় বলে লিফিয়ান, এটা হচ্ছে গাভী গরুর খাদ্য আর কি, লিফিয়ান, বুঝছো তো? এটা হচ্ছে দোস্ত, আমি কিন্তু গ্রামের যেটা ভাষা আমি সেই ভাষায় তোর সাথে কথা বলবো।
হ্যাঁ, নেপিয়ার ঘাস। হ্যাঁ
আমি কিন্তু শহরের ভাষা, লেন দেন এটা ওটা, আমি ভদ্র ভাষা তোর সাথে কিন্তু আমি বলতে পারবো না কিন্তু।
ঠিক আছে বন্ধু, সমস্যা নাই।
এখন তোর সাথে তুই আইছু শহর থেকে আইছু আমাদের গ্রাম অঞ্চলে, সেইভাবে তোর সাথে আমি কথাবার্তা বলবো, don't mind.
আবার দিয়ে ইংলিশও কয়, কয় যে শুদ্ধ ভাষা কবি লয়, গ্রামের ভাষা কবি, আবার ইংলিশও মারায় চ্যাটাং চ্যাটাং।
হ্যাঁ,
হ্যাঁ, আবার don't mind.
তোর সাথে আমার মাঝে মধ্যে একটু ইয়াকে ঠাট্টা করা লাগবে আর কি, বুঝছো তো দোস্ত?
হ্যাঁ চলো তাহলে এই নেপিয়ার ঘাস না?
হ্যাঁ, এগুলো
নেপিয়ার আমাদের এলাকায় গরু কিরম আছে?
আমাদের এখানে যে অনেকগুলো একটা কৃষকের 10টা 12টা 15টা করে গাভী আছে। এই তো।
তো আমার বন্ধু একবার, বন্ধু তুমি ওই যে আমাদের গ্রামে যে মঞ্চ নাটক হয় ঈদের পরে, ওই তুমি একবার রাজাকারের একটা পাঠ নিছিলে তাই না?
হুম হুম জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
তো একটু ডায়লগ শোনা দাও তো আমার দর্শকদের।
দোস্ত, এটা তো ডায়লগ তো মানে অনেকদিন অনেকদিন আগেকার কথা তো, এটা তো আমি ডায়লগ আমার তো মনে থেকে হারাই গেছে, এটা তো আমি বলতে পারবো না।
তোমার তো একটা ভেলেঙ্কারি মোষ ছিল,
হ্যাঁ হ্যাঁ, ছিল তো অনেক সুন্দর একটা ভ্যালেন্টাইন মিল ছিল, মনে হচ্ছে যে অরিজিনাল রাজাকার।
অরিজিনাল রাজাকার তাই না? তো একটা অট্টহাসি দাও, তোমার বিখ্যাত সেই রাজাকারের অট্টহাসি দাও তো দেখি।
অরিজিনাল রাজাকার। এই তো হাসি তাসি, এর থেকে আর হাসি আর বাড়াই না দোস্ত।
প্রিয় দর্শক, আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন। খুবই ভালো নির্মল হৃদয়ের অধিকারী আমার বন্ধু।
হুম
আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি বিকালবেলা এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য।
হুম।
আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি chef Obaidur Rahman, Chef's Eye channel থেকে। আমাদের ব্যতিক্রম ধর্মী এই ইনফরমেটিভ ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। তো সেই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।